আজ সোমবার সাতাশে মাঘ দু হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন। যদি না পারেন তাহলে দুপুর বারোটার দিকে অথবা সন্ধ্যাবেলা ছটার দিকে আপনারা একশো আটবার জপ করুন ধ্যানের ধ্যানে বসে, তাহলে এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। চাঁদের আলো গায়ে লাগান, এটিও আপনাদেরকে উপকৃত করবে। মানসিকভাবে যদি মজবুতি বৃদ্ধি করতে চান, মায়ের তরফ থেকে একটি রূপোর তৈরি জিনিস বা রূপোর গলার হার নিয়ে পরিধান করে নিন মায়ের হাত দিয়ে, এটিও আপনাদেরকে মানসিক কাঠিন্যকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আর হ্যাঁ, আজ আপনারা অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন। দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে আজ আপনারা অভিষেক করাতে যেন ভুলবেন না। যতটা সম্ভব আজকের দিনটিতে আপনারা সাত্ত্বিকতা বজায় রেখে চলতে পারেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর আর অবশ্যই আপনারা যদি পারেন তাহলে দু হাজার পঁচিশ সালটি কেমন অতিবাহিত হবে সে বিষয়ে যে ভিডিওটি আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, কারণ সেটি বৃহস্পতির অতিচারিতার মূল কাহিনীকে বয়ান করছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কোনো সাধু সন্ত আউল বাউল ফকিরদের আশীর্বাদ আজ আপনাকে মানসিক শান্তি দেবে। অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অর্থ যখনই আপনার কাছে আসে নিজেকে অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন। যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কারোর সাথে সাক্ষাৎ করার সম্ভাবনা কিন্তু প্রবল। নিজেকে প্রকাশ করবার জন্য সময়টি ভালো এবং সেই সমস্ত প্রকল্পে যুক্ত হন যেগুলো ক্রিয়েটিভ, সৃষ্টিশীল প্রকৃতির। সময়ের গুরুত্ব দিন, নাহলে সময় তার সঠিক সময়ে আপনাকেই কিন্তু গুরুত্বহীন করে দিতে পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করে দেখতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আপনি আজ কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। পাড়া প্রতিবেশীদের সাথে বিশেষ করে হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।